একদা আল্লাহর নবী হজরত ঈসা আলাইসালাম কোথাও সফরে যাচ্ছিলেন। এমন সময় এক ইহুদি ব্যক্তি আরজ করল, হে আল্লাহর রসুল, আমি আপনার সফর সঙ্গী হতে চাই। তার কথা শুনে হজরত ঈসা আলাইসালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমার সাথে যেতে চাইছ তাহলে চলো। অতপর তারা দুজনে মিলে হাঁটতে শুরু করল। বেশ কিছু দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেল এবং পেটে খিদে অনুভব করল। তাই তারা দুজনে কোথাও বসে নাস্তা করার জন্য মনস্থির করল। তাই তারা এক জায়গায় বসে তাদের আহার শুরু করল। দুজনের নিকট মোট তিনটি রুটি ছিল। দুটি রুটি দুজনে খাওয়ার পর হজরত ঈসা আলাইসাল্লাম বললেন, ভাই তুমি একটু বসো, আমি আসছি। এ কথা বলে হজরত ঈসা আলাইসাল্লাম সেখান থেকে চলে গেলেন। এদিকে ইহুদির মনে লোভের তীব্র বাসনা জেগে উঠল। সে ভাবল, যদি আমি তৃতীয় এই রুটি লুকিয়ে রাখি তাহলে অন্য সময় একা খেয়ে নিতে পারব। তাই সে রুটি তার ব্যাগের মধ্যে লুকিয়ে রাখল। কিছুক্ষণ পরে হজরত ঈসা আলাইসাল্লাম সেখানে ফিরে এসে প্লেটে রুটি না দেখে জিজ্ঞাসা করলেন, ভাই তৃতীয় রুটি কোথায়? সে অকপটে জবাব দিল, আমি জানি না। হজরত ঈসা আলাইসাল্লাম কথা না বাড়িয়ে বললেন, ঠিক আছে চলো আমরা সামনের দিকে অগ্রসর হই। ফলে তারা পুনরায় হাঁটতে লাগল। কিছুদূর যাওয়ার পর হজরত ঈসা আলাইসাল্লাম তিনটি হরিণ দেখতে পেলেন। তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন। সাথে সাথে একটি হরিণ তার সামনে এসে উপস্থিত হল। অতঃপর তিনি হরিণটিকে জবাই করে নির্দেশ দেওয়া মাত্রই মুহূর্তের মধ্যে উহার ঘোষ গুণা হয়ে গেল। এবার তারা অত্যন্ত পরিতৃপ্তির সাথে উহা ভক্ষণ করলেন। খাওয়া শেষে হজরত ঈসা আলাইসাল্লাম হরিণটিকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর হুকুমে আবার জিন্দা হয়ে যাও। তখন উহা জিন্দা হয়ে বনের দিকে চলে গেল। এদিকে ইহুদি বেচারা অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংঘটিত বিস্ময়কর এই ঘটনা প্রত্যক্ষ করছিল। এবার হজরত ঈসা আলাইসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, যে আল্লাহ আমাকে এরূপ অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন, তার কসম দিয়ে জিজ্ঞাসা করছি, সত্য করে বলো তৃতীয় রুটটি কোথায়? ইহুদি এবার বলল, আমি কিছুই জানি না। হজরত ঈসা আলাইসাল্লাম বললেন, ঠিক আছে, সামনে চলো। কিছু দূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়ল, কিন্তু নদী পার হওয়ার মতো নৌকা, লঞ্চ, বিমান কিছুই সেখানে ছিল না। হজরত ঈসা আলাইসাল্লাম এবারও আরেকটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন। তিনি তার হাত ধরে পানির উপর দিয়ে স্বাচ্ছন্দ্যের ওপারে চলে গেলেন। এতে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্যান্বিত হল। কিন্তু এবারও যখন হজরত ঈসা আলাইসাল্লাম তাকে বললেন যে আল্লাহ তোমাকে এত বড় অলৌকিক কাণ্ড দেখালেন, তার নামের কসম খেয়ে বলছি, তৃতীয় রুটটি কোথায়? কিন্তু এবারও সে পূর্বের মতো জবাব দিল, বলল, আমি কিছুই জানি না। হজরত ঈসা আলাইসাল্লাম বললেন, ঠিক আছে, সামনে অগ্রসর হও। কিছুদূর যাওয়ার পর তিনি কতগুলো বালি একত্রিত করে সেগুলোকে লক্ষ্য করে বললেন, স্বর্গে পরিণত হয়ে যাও। সাথে সাথে বালিগুলো সোনায় পরিণত হয়ে গেল। অতঃপর তিনি এগুলোকে তিন ভাগে ভাগ করে বললেন, এক ভাগ তোলার, এক ভাগ আমার, আর তৃতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটটি রয়েছে।
এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল, বলল, তৃতীয় রুটি আমার কাছে আছে। হজরত ঈসা আলাইসাল্লাম তাকে বললেন, সত্য কথা যখন বললে তবে নাও, এ সকল সোনা তোমারই। এ কথা বলে তিনি সবগুলো স্বর্ণ তার হাতে সোপর্দ করে অন্যদিকে চলে গেলেন। ঘটনাক্রমে সে পথে দুই ডাকাত কোথাও যাচ্ছিল। তারা স্বর্ণ নিয়ে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে অত্যন্ত আনন্দিত হল। ভাবল, আজকে আর কষ্ট করে দূরে যেতে হলো না, এখানেই শিকার পাওয়া গেল। তারা প্রথমে ধারালো অস্ত্র দিয়ে স্বর্ণের মালিক ইহুদিকে মেরে ফেলতে উদ্যত হল এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে যাওয়ার মনস্থির করল। কিন্তু ইহুদি অত্যন্ত কাকতি মিনতি করে বলল, ভাই, তোমরা আমাকে হত্যা করো না, চলো আমরা তিনজনে এই স্বর্ণগুলো ভাগ করে নেই। তারা সেই প্রস্তাবে রাজি হল। অতঃপর ইহুদি পরামর্শক্রমে সেই দুই ডাকাতের একজন খাদ্যদ্রব্য ক্রয় উদ্দেশ্যে বাজারে গেল। সে বাজার থেকে ভালো ভালো খাবার ক্রয় করল, কিন্তু ফেরার পথে লোভ নামক মহাব্যাধি তাকে আক্রান্ত করল। চকচকে এই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল। এ স্বর্ণের অন্যরা ভাগ বসাবে এ কথা কিছুতেই তার মন মেনে নিতে পারল না। তাই সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক সে একাই হবে। যা হোক, এই সিদ্ধান্তকে বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল। ভাবল, এই খাবার খেয়ে তারা মরে গেলে আমি স্বাচ্ছন্দ্যে সবগুলি স্বর্ণ একাই লাভ করতে পারব। এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তির মনেও লোভের তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হল। তারা পরামর্শ করল, সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে ফেলব এবং তার স্বর্ণগুলো আমরা দুজনে ভাগ করে নেব। একদিকে তারা খাবার নিয়ে আগমনকারী ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে খঞ্জর হাতে নিয়ে সম্পূর্ণ প্রস্তুত, আর অন্যদিকে সেও বিষ মিশ্রিত খাবার খাইয়ে তার দুই স্বামীকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে যাবতীয় স্বর্ণ লাভের অদম্য আগ্রহ লোভী মনের সামনে অগ্রসর হচ্ছে। যা হোক, লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হল, তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী দুজনে একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেলল এবং তাদের খুশিতে কে দেখে, কারণ এখন তো যাবতীয় স্বর্ণ তাদের ভাগ্যে জুটবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বিষ মিশ্রিত খাবার খাওয়ার সাথে সাথে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ল, আর স্বর্ণ তার আপন স্থানে পড়ে রইল। অতি লোভের কারণে কারো ভাগ্যে তো স্বর্ণ জুটলই না, উপরোক্ত সকলকে প্রাণও দিতে হল। তাই বলা হয়, লোভে পাপ, পাপে মৃত্যু। পরবর্তী সময় হজরত ঈসা আলাইসাল্লাম ওই পথে যাওয়ার সময় দেখলেন স্বর্ণগুলো তিন দিকে তিনটি লাশ পড়ে আছে। লাশগুলি দেখে তিনি সবকিছুই বুঝতে পারলেন। তাই আপনা আপনি তার মুখ থেকে বেরিয়ে এলো, হে দুনিয়া, আফসোস, শত আফসোস তোমার জন্য। তোমার লোভে পড়ে কত মানুষ তাদের জিন্দিগি বরবাদ করল। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনা থেকে আমাদের এই শিক্ষা গ্রহণ করা উচিত যে অতি মাত্রায় ক্ষণস্থায়ী দুনিয়ার ধন দৌলত কামাই করার বাসনা মানুষকে বরবাদ ও ধ্বংস করে ছাড়ে। তাই আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছেন তার উপর সন্তুষ্ট থেকে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সকলকে তৈরি নেওয়া উচিত। তাই ভিডিওতে একটি লাইক, এটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।